পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে বিশ্ব ঐতিহ্য ষাটগম্বুজ মসজিদে দর্শনার্থীরা ভিড় জমিয়েছেন। আজ রোববার ভোর 6টা থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা এই মসজিদ কমপ্লেক্সে আসতে শুরু করেছেন। আর বেলা বাড়ার সাথে সাথে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়েছে এই মসজিদ কমপ্লেক্স। প্রত্নতত্ত্ব অধিদপ্তর বলছে, আজকে দুপুর পর্যন্ত এখানে 1000-এর বেশি দর্শনার্থী ভ্রমণ করেছেন। ঈদের দিন এই মসজিদে এসেছিলেন 1700 দর্শনার্থী, এর মধ্যে বিদেশি দর্শনার্থীও রয়েছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর বলছে, দিন যত যাবে দর্শনার্থীর সংখ্যা তত বৃদ্ধি পাবে এবং 2-3 দিনের মধ্যে প্রতিদিন দর্শনার্থীর সংখ্যা 3000 থেকে 3500 পর্যন্ত হতে পারে বলে ধারণা তাদের। এবং দর্শনার্থীদের নিরাপত্তার জন্য সব ধরনের ব্যবস্থা করেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর, জেলা প্রশাসন এবং ট্যুরিস্ট পুলিশ। সব মিলিয়ে দর্শনার্থীরা আসছেন আর ষাটগম্বুজ মসজিদের প্রাচীন ঐতিহ্য এবং স্থাপত্য শৈলী দেখে মুগ্ধ হচ্ছেন। ষাটগম্বুজ মসজিদের স্থাপত্য শৈলী ও নির্মাণ সম্পর্কে যদি আপনাদেরকে একটু জানাতে চাই, এই মসজিদটির নাম ষাটগম্বুজ হলেও এই মসজিদে প্রকৃত গম্বুজের সংখ্যা রয়েছে 81টি। ছাদের উপরে 7 লাইনে 11টি করে 77টি এবং 4 কোনায় 4টি গম্বুজ রয়েছে। মসজিদটি উত্তর দক্ষিণে বাইরের দিকে প্রায় 160 ফুট ও ভিতরের দিকে প্রায় 143 ফুট লম্বা এবং পূর্ব পশ্চিমে বাইরের দিকে প্রায় 104 ফুট এবং ভিতরের দিকে 88 ফুট চওড়া। দেওয়ালগুলো 8.5 ফুট পুরু। Bagerhat জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই প্রাচীন মসজিদটির গায়ে কোনো শিলালিপি না থাকলেও ইতিহাসবিদদের মতে এটি প্রায় 650 বছর আগে মুসলিম শাসক খানজাহান আলী রহমতুল্লাহ এটি নির্মাণ করেছিলেন এবং এর সাথে সাথে এই অঞ্চলে আরও নানা স্থাপনা নির্মাণ করেছিলেন খানজাহান আলী। ষাটগম্বুজ মসজিদের পশ্চিম পাশেই রয়েছে ঘোড়াদিঘি। ধারণা করা হয় এই ঘোড়াদিঘির মাটি দিয়েই এই ষাটগম্বুজ মসজিদ এবং আশপাশ এলাকা উঁচু করা হয়েছিল এবং মসজিদে যারা নামাজ পড়তে আসবেন বা মসজিদে যারা অবস্থান করবেন তাদের সুপেয় পানির জন্য ঘোড়া দিঘিটি খনন করা হয়েছিল। এছাড়া বিশ্ব ঐতিহ্য ষাটগম্বুজ কমপ্লেক্সের অভ্যন্তরে রয়েছে Bagerhat জাদুঘর। Bagerhat জাদুঘরে খানজাহান রহমতুল্লাহের লালন পালনকৃত কুমিরের চামড়া সংরক্ষিত রয়েছে। খানজাহান আমলের বিভিন্ন তৈজসপত্র ও মুদ্রা সংরক্ষিত রয়েছে Bagerhat জাদুঘরে। শনিবার বাদে সপ্তাহের অন্য 6 দিন ষাটগম্বুজ মসজিদে নির্দিষ্ট ফি দিয়ে প্রবেশ করতে পারেন দর্শনার্থীরা।